Audio Jungle.
Hi everyone, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি একটি ছোট্ট রেসিপি তোমাদের শেয়ার করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি তোমাদের যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ছোটো মাছের পেঁয়াজ চচ্চড়ি। তো ছোটো মাছ এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর যেহেতু পেঁয়াজ চচ্চড়ি সেখানে আমি বড় বড় তিনটে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে নতুন আলু আছে দুটো, আর কিছুটা পেঁয়াজ কলি আছে, আর একটা বেগুন আছে, এরকম চার ফালি করে বেগুন নিয়েছি, একটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা, তো আর লাগছে ধনে পাতা। দেখা যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। তো প্রথমে আমি এই ছোট মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আর এই পুরো রান্নাটা কিন্তু হবে সর্ষের তেলে। ছোট মাছ সর্ষের তেলেই রান্না হলে খুব ভালো হয়, টেস্ট হয়, সেজন্য আমি সর্ষের তেলেই পুরো রান্নাটা করব। তো এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিচ্ছি, তাহলে মাছটা ভেঙে যাবে না। তো মাছ ভাজার আগে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এই ছোটো মাছ কোনোদিনও ভাঙবে না। মাছ ভাজার আগে একটু কড়াইয়ে নুন দিয়ে দিলে কোনোদিনও মাছ ভেঙে যায় না। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে সবগুলো মাছ ভেজে তুলে নেব। ফ্রাই হতে হতে আমি একটু পেঁয়াজ আর চারটে কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। অর্ধেকটা পেঁয়াজ আমি পেস্ট করে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কার সাথে, আর অর্ধেকটা পেঁয়াজ আমি রেখে দেব। মাছটা আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার আমি এই মাছটা তুলে নেব, আর বাকি মাছটা যে আছে সেটাও আমি ভেজে তুলে নেব। এবারে আমি বেগুনের মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে এটাকেও ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার সবগুলোই ফ্রাই হয়ে গেছে। এবার আমি যে ওই তেলটার মধ্যে অল্প একটু তেল আছে সেটার মধ্যে আমি বেগুনটা ফ্রাই করে নিচ্ছি। আর এই ছোট মাছ কিন্তু খেতে খুব টেস্ট হয়, যারা বড় মাছ খেতে পছন্দ করেন না তাদের জন্য তো এই রেসিপিটা একদম দারুণ। আলুটাও আমি সেম প্রসেসে ভেজে তুলে নেব। বেগুনটা আমার ফ্রাই হয়ে গেছে, এবার বেগুনটা উঠিয়ে নিচ্ছি। বেগুনটা ভেজে উঠিয়ে রাখলে কি হয়, তাহলে বেগুনটা গলবে না, একদম যেমন কেটেছি সেরকমই থাকবে আর দেখতে ভালো লাগবে। এবার আমি কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। একটু আমি ঢেকে দিয়ে তারপর ভেজে নিচ্ছি, কেন কিনা আলু নতুন আলু শক্ত হয়ে যায়, সেই জন্য আলুটা একটু ঢেকে তারপর ভেজে তুলে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখা যাক আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে আমি এটাকে লাল করে ভেজে তুলে নেব। আলুটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি আলুটা উঠিয়ে রাখছি। এবার আমি ওই তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি কালো জিরে। যেহেতু ছোট মাছ, কালো জিরের ফ্লেভারটা কিন্তু দারুণ লাগে। আর কেটে রাখা পেঁয়াজগুলো যে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। এবার পেঁয়াজটা আমার ফ্রাই হয়ে গেছে, দেখো সুন্দর ফ্রাই হয়ে গেছে। এর থেকে বেশি ফ্রাই করলে মাছের চচ্চড়িটা ভালো লাগবে না, যেহেতু পেঁয়াজ চচ্চড়ি। তো এইবার আমি দিয়ে দিব পেঁয়াজ কলিগুলো কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কলিগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে টেস্ট অনুসারে নুন দিয়ে দিব, কেন কিনা আলু ফ্রাই করার সময় আর মাছ ফ্রাই করার সময়, বেগুন ফ্রাই ফ্রাই করার সময় অলরেডি নুন দেওয়া আছে, সেই জন্য আমি একদম কম নুন দেব, না হলে মাছটা বেশি নুন হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ছোটো মাছ বেশি নুন হলে খেতে ভালো লাগে না, তো এই জন্য আমি একদম অল্প একটু নুন দিলাম, যদি লাগে তারপর দেব। তো এবার আমি পেঁয়াজ কলিটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু আমার আলু বেগুন ফ্রাই করা আছে, সেই জন্য পেঁয়াজ কলিটা আমি নুন দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে জলটা ছেড়ে আসবে আর পেঁয়াজ কলিটা নরম হয়ে যাবে। গ্যাসটা আমি একদম লোতে রেখে
ঢাকনাটা সরিয়ে পেঁয়াজ কলিটা নরম হয়ে গেছে, তখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্ট আর হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছিলাম। ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম।
মশলাটা দেখো আমার একদম তেল ছেড়ে ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা ফ্লেম বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব যে টমেটোগুলো কেটে রেখেছিলাম সেই টমেটোগুলো। টমেটোগুলো আমি এখন দিচ্ছি কেন, কেন কিনা আমি এগুলো সরু সরু করে কেটেছি, আগে যদি দিয়ে দিতাম তাহলে এগুলো গলে যেত, সেই জন্য আমি এই টমেটোগুলো আগে অ্যাড করিনি। তো এখন আমি এই টমেটোগুলো অ্যাড করে দিলাম। এবার আর দু তিন মিনিট এটাকে কষিয়ে নেব। দু তিন মিনিট কষানোর পর টমেটোগুলো দেখো একদম মজে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব যে ভেজে রেখেছিলাম আলু বেগুন, এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। আর শীত পড়লেই নতুন সবজি দিয়ে ছোটো মাছ খেতে কিন্তু দারুণ লাগে। এগুলো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, বেগুন আলু সব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আলুটা আমার একদম হান্ড্রেড পারসেন্ট সেদ্ধই আছে, বেগুনটা তো ফ্রাই করার সময় একদম গলে যায়, তো সেই জন্য আমি এর মধ্যে বেশি জল অ্যাড করব না। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে ভেজে রেখেছিলাম মাছগুলো, ছোটো মাছগুলো, সেই মাছগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
মাছগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি আর তেল দিইনি, আলু ফ্রাই করার পর যা তেল ছিল সেই তেলেই রান্নাটা হয়েছে, একদম কম তেলে। আর এটা খুব হেলদি এবং টেস্টি। তো আমি একটু মশলা ধোয়ার যে বাটিটা ছিল সেটাতে একটু জল নিয়ে অল্প একটু জলটা দিচ্ছি মাছটাতে, তাহলে একটু নরম হবে। তো এবার এই জলটা শুকিয়ে গেলে আমার মাছের পেঁয়াজ চচ্চড়িটা কিন্তু একদম রেডি। তো এখন আর ঢাকা দেওয়ার কোনো ব্যাপার নেই, যেহেতু সব কিছুই সেদ্ধ আছে, সেদ্ধ হয়ে গেছে আগেই। তো এটা আমার একদম রেডি। তো আমি নামানোর আগে এটাকে এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি চারটা কাঁচা লঙ্কা রেখেছিলাম একদম গোটা গোটা, এগুলো আমি চিড়ে দিইনি, যদি ঝাল হয়ে যায় সেই জন্য। আর ধনে পাতাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল একদম ছোট মাছের পেঁয়াজ চচ্চড়ি। এটাকে এখন আমি নামিয়ে সার্ভ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এরকম একটা ছোট মাছের চচ্চড়ি আর ডাল আর গরম ভাত হলে কিচ্ছু লাগে না। তো খুবই খেতে খুবই সুস্বাদু হয়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো।
তো ছোটো মাছের পেঁয়াজ চচ্চড়িটা আমার একদম রেডি, আমি সার্ভ করে দিয়েছি। তো আজকের আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক করে কমেন্টস করো। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও ব্লগ বা রেসিপি তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, খেতে খুব টেস্টি হয়। যারা ছোটো মাছ পছন্দ করে তাদের জন্য তো কোনো কথাই নেই। গরম ভাতে ডালের সাথে কিন্তু এই মাছের চচ্চড়ি হলে বড় মাছ, মাংস আর কিচ্ছু লাগবে না, এটা দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তো আজকে এখানেই রাখছি, আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিও যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।